আসসালামু আলাইকুম সবাইকে। দেখউক্কা, রাজা খুবই অসুস্থ, জ্বর, ডাক্তার দেখানি অইছে, আবার যাইমু কালকে লইয়া।
ওটা
সবাই দোয়া করবা রাজার লাগি। রানীও অসুস্থ, মানে ভাইরাস আইছে এখন বর্তমানে। যারা যারার বিড়াল আছে, আগ থাকি ডাক্তার দেখাইবা, ভেটের কাছে লইয়া যাইবা। রানী পায়ের মধ্যে ব্যথা পাইছে আজকে, দেশি একটা বিড়ালের লগে ঝগড়া কইরা। হলুদ লাগাইয়া দেওয়া হইছে।
ছাড়ো, ফুতি এলাই দিতে ভিতরে। ফুতি এলাই
গরম দের প্রচুর, ওটার লাগি নিচে জায়গা করে দিছি।
নানি, ফুতি এলাই দিছি। খুশু, খুশু।
দেখো রাজা।
ভাই, ও ভাই, ভাইয়া, গিটার বাজাই, গিটার বাজাই, গতে গিটার বাজাই।
তো দেখতা পাররা, আমি আজকে লইয়া আইছি রাজা রানীরে হাসপাতাল, পশু হাসপাতাল, ভেটের কাছে। তো ভিতরে আমি আর মনো নাই ভিডিও করতাম। তো যারা যারা বিড়াল আছে তারা অবশ্যই ভেটের কাছে লইয়া যাইবা, যেহেতু পানি আইছে, পানির সাথে কিন্তু ভাইরাস আইছে। যতটুকু আমারে ভেটে কইলা আর কি, যে পানির সাথে একটা ভাইরাস আইছে, ওটার লাগি সব পশু পাখি, গবাদি গরু, বাছুর যা ওই আছে না কেন, সব কিছুরই এফেক্ট করব। তো আপনারা সবাই ভেটের কাছে লইয়া যাইবা। আর ইবায়দি দেখতা পাররা হাসপাতালের চারিদিক খুবই সুন্দর, মাশাআল্লাহ, অপূর্ব দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে। তো যাদের বিড়াল আছে, তারপরে পশু পাখি আছে, তারা অবশ্যই ভেটের কাছে লইয়া যাইবা। আপনাদের আশেপাশে পশু হাসপাতাল আছে, এখানে লইয়া গেলেই হবে। আর ইবায়দি দেখতা পারবা, খুবই সুন্দর একটা গরু কিন্তু, দেখউক্কা মাশাআল্লাহ, অপূর্ব দৃশ্য, সবুজ, টাটকা টাটকা। আর ইবায়দি আমরা যাইয়ার গি বাড়িত। আর দেখউক্কা আমার রাজা রানী খুব আরামসে বইয়া বইয়া যাইরা। আর জ্বর তো কালকে আমি ওই দেখাইলাম ওই ভিডিওর মাধ্যমে, ফার্স্টে আপনারা দেখতা পাররা। আর এদিকে দেখউক্কা, আগুন মাইয়া ধান অনেকে চাষ করা শুরু করে দিছে।
বাইদি যাইয়ার মাশাল্লাহ খুবই সুন্দর লাগে। আর সবাই দোয়া করবা আমার বিড়ালের জন্য, রাজা রানীর জন্য। আর প্লিজ যাদের বিড়াল আছে তারা অবশ্যই ভেটের কাছে লিয়া যাইবা, অসুস্থ না হইলেও লিয়া যাইবা। আমি তো চেষ্টা করি প্রতি মাসে মাসে অসুস্থ না থাকলেও আমি ভেটের কাছে লিয়া যাই, তারা কেমন আছে না আছে সব কিছু। কালকে একটু হালকা জ্বর হয়েছিল, তখন আমার অনেক টেনশন হয়েছিল, তো আমি আজকে আবার নিয়ে আইছি ডাক্তারের কাছে। দেখতা পাররা আপনারা প্রত্যেকটা জিনিসে যাদের যাদের পশু পাখি আছে তাদের তো প্রত্যেকেরই মায়া থাকে। আর এবারে দেখউক্কা রাস্তা, মাশাআল্লাহ কত সুন্দর। তো সাথে থাকুক্কা, দেখতে থাকুক্কা। আর যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর পুরানো ভিউয়ার যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তারা অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকুক্কা, আল্লাহ হাফেজ।